গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো সাতই নভেম্বর, বৃহস্পতিবার। আমি তো ভীষণ ভালো আছি, কারণ ছোটিদের বাড়িতে ঘুরতে এসেছি বলে কথা। যে কোনো জায়গায় ঘুরতে গেলেই না মনটা ভালো হয়ে যায়। সে তুমি পাহাড়ে যাও, সমুদ্রে যাও, আর কারোর বাড়িতে যাও, তোমার মনের শান্তি নিয়ে কথা। তো আমার তো এখানে এসে খুব ভালো লাগছে, সেই সাথে একটা বিষয়ে খারাপও লাগছে জানো, কাল থেকে না শরীরটা একটু আমার খারাপ করছে। কথাই বলে না, লোভে পাপ আর পাপে মৃত্যু। আমার অবস্থা খানিকটা সেই রকম। কি মরতে যে আমি পায়েসটা কালকে খেতে গেলাম, জানি আমার শরীর খারাপ করবে, তা সত্ত্বেও খেয়েছি। এখন আমি ভুগছি। তবে কালকে রাত্রে মেলায় গেছিলাম, মেলাতে গিয়ে কিচ্ছু খাইনি, বাড়িতে এসে ভাত খেয়ে রাত্রিবেলায় শুয়ে পড়েছিলাম। এতদিনে তো তোমরাও আমাকে চিনে গেছো, আমি খুব একটা বুঝে খাওয়া দাওয়া করতে পারি না। তবে হ্যাঁ, যখন যখন শরীরটা আমার খারাপ করে তখন আমি খুব ভালো মেয়ে হয়ে যাই, তখন একটু বুঝে খাওয়ার চেষ্টা করি। তো বাড়ি থেকে আসার আগে এই ভাবনাটা আমাকে ভাবতে হতো যে আমি কোথাও বেড়াতে যাচ্ছি আর তারা আমাকে তাদের মতো খাবার দাবার দেবে। সকালবেলায় উঠে দেখছি ছোটি আর মাসি লুচি তরকারির ব্যবস্থা করছে। আমি ছোটিকে বললাম, আমাকে দুটো রুটি করে দিও বোন, আমাকে লুচি দিও না। ও বলছে, তোমার জন্যেই তো লুচি করা হচ্ছে, তুমি বেড়াতে এসেছো, কি করে তোমাকে রুটি দিই, তোমাকে তো লুচি খেতেই হবে। এবার বলো কাণ্ড, আমার এমনিতেই কাল থেকে নাজেহাল অবস্থা, যেহেতু বেড়াতে এসেছি তাই কিছু বলতেও পারছি না, তার উপরে লুচি খেতে হবে। এদিকে দেখছি সকালে নেতুবাবু খাচ্ছে ম্যাগি, ম্যাগিটা ছোটি আবার ভেঙেও দেয়নি, তো সেই জন্য ওর খেতে একটু অসুবিধা হচ্ছে। তবে ম্যাগিটা নিয়ে কি এখন বসেছে, খাচ্ছে কম ছড়াচ্ছে বেশি, সেই সাথে ওর আবার একটু ঠান্ডাও লেগেছে। ওদিকে সবাই তো সবার কাজে ব্যস্ত, আমিও এদিকে বাইরে চলে এসেছি। এসে খানিকক্ষণ ছোটিদের বাছুরটাকে দেখলাম। ছোটিদের দুটো গরুও আছে, গরু দুটো তোমাদের পরে দেখাচ্ছি, আগে আমি ব্রাশটা করে নিই। আমাদের ওখানকার বাড়িগুলো যেমন খোলামেলা, ছোটিদের এখানকার বাড়িগুলো না চারিদিক থেকে ঘেরা। কোনো বাড়ি বেড়া দিয়ে ঘেরা, আবার কোনো বাড়ি চারিপাশে ঘর করে ঘিরে রেখেছে, মানে উঠানটাকে মাঝখানে রেখেছে যাতে বাইরের লোকজন বাড়ির ভেতরটা দেখতে না পায়। এই দেখো ছোটিদের দুটো গরু। টয়লেট বাথরুমের পাশে একটা গোয়াল ঘর করা আছে। সারাদিন মোটামুটি ওরা এখানেই থাকে। সকালবেলায় যখন ঘোষ আসে দুধ নিতে, তখন মাসি বের করে, তখন ওদেরকে খাইয়ে আবার ওখানে ঢুকিয়ে দেয়। দুপুরবেলাতে মেশো ওদের এক একদিন নিয়ে যায় বাইরে চড়াতে, চড়িয়ে এনে আবারও কিছুক্ষণ বাইরে রাখে। বাইরে যে খাওয়ার জায়গাগুলো করা আছে ওখানে ওরা খায়, তারপর আবার ওদেরকে ওখানেই রেখে দেয়। মানে সারাদিন বেশিরভাগটা ওরা ওখানেই থাকে, কারণ ছোটিদের বাড়িতে না একটু জায়গার সমস্যা আছে, মানে গরু রাখতে একটু সমস্যা হয়।
আমি এদিকে চলে এসেছি ছোটি আর মাসির কাছে। কি করব, এখানে তো আমার কোনো কাজই নেই। ছোটি বলছে তুমি বাইরে চেয়ার নিয়ে বসো, তোমার যদি ফোনের কাজ থাকে তুমি সেগুলো করো, এখানে আসার দরকার নেই। আমার আবার না ওসব পোষায় না। আমি যখন একটা জায়গায় বেড়াতে এসেছি তো অবশ্যই আমি তাদের কাছে থাকবো, তাদের সঙ্গে সময় কাটাবো, তাদের মতন থাকার চেষ্টা করব। এটা নয় যে আমি চেয়ার নিয়ে গিয়ে বসে থাকবো নিজের মতন। এদিকে মাসির পাশে মাটিতে পেতে বসে পড়েছি বলে তাতেও ওর সমস্যা। একবার বলছে আসনে বসো, একবার বলছে টুল নাও। আমি ওকে বললাম তুমি তোমার কাজ করো মন দিয়ে, আমার কিচ্ছু লাগবে না, মাটিই হলো খাঁটি, মাটিতে বসার মতন শান্তি না কোথাও বসে পাবে না। ছোটিদের এই নতুন ঘরটাতে না তিনটে রুম আছে আর একটা বারান্দা আছে। বারান্দায় বসে নেতুবাবু ওই যে ম্যাগি খাচ্ছে। আর এই একটা রুম, এই রুমটা মাসির রান্নাঘরও বলতে পারো। এখানে মাসির গ্যাসটা রাখা থাকে, রান্নার জিনিসপত্র আছে, সেই সাথে ছোট্ট একটা ঠাকুর ঘর আছে। আর পাশে একটা রুম আছে, সেখানে ফসল রাখা হয়। আর কালকে রাত্রে আসার পর যে রুমে আমি বসেছিলাম, রাত্রে আমি ওই রুমেই শুয়েছিলাম, ওটা হলো মাসি মেশোর রুম। আর পাশের যে কাঁচা ঘরটা, ওখানে তো তোমাদের বলেছি দাদা থাকে। তো এদিকে মাসির রান্নাবান্না হয়ে গেছে, আলুর তরকারি করেছে ছোটি, সেই সাথে লুচি ভেজেছে আর করেছে সুজি। তবে এখানেই শেষ নয়, এরপরে নাকি দই মিষ্টিও আছে। তো আমি ছোটিকে বললাম এমনিতেই আমার শরীর খারাপ করছে, তুমি আমাকে কয়েকটা লুচি একটু কম করে দাও। ছোটি তো কিছুতেই শুনলো না, আরও বরঞ্চ আমাকে দিতে চাইছিল। তো এখানে আমাকে খেতে দিয়ে আবার পাহারা দিচ্ছে আমি কতটা কি খাচ্ছি সেটা দেখার জন্যে। আসলে মজা করে বললাম, সেরকম কিছুই না। তো এদিকে ছোটি আমাকে দিয়ে দিয়েছে দই মিষ্টি। কালকে আমিও মিষ্টি এনেছি, ছোটির বাবা মেসোমশাইও মিষ্টি নিয়ে এসেছিল। ওদের বাড়িতে না খুব একটা মিষ্টি কেউ পছন্দ করে না। আর এদিকে আমাদের মিষ্টি শেষই হচ্ছে না। ছোটি এদিকে নেতুবাবুকে আমার পাশে বসিয়েছে খেতে। ও ভেবেছিল আমার পাশে বসে খেলে হয়তো নিজে হাত দিয়ে খাবে আর খাবারটা শেষও করবে। তবে না, সেরকম কিছু হয়নি। দিদা খাইয়ে দিতে চাইলো, দুটো মাত্র লুচি দিয়েছিল, তাও ও খেতে পারলো না। নেতুবাবু এখন মামার বাড়িতে আছে, আর মামার বাড়িতে ভারী মজা, কিল চড় বকাবকি কোনো কিছুই নাই, তার উপরে আবার পড়তেও বসতে হয় না। তো খানিকক্ষণ একটু বাছুরটার সঙ্গে খেলা করলো ও, আর আমি এদিকে ছোটিকে একটু বালতিটা দিয়ে দিলাম, ওইদিকে কিছু বাসন নিয়ে বসেছে। আর আমি এদিকে ঘরে এসে নিজে একটু রেডি হয়ে নিয়েছি, আর এখন নেতুবাবুকে একটু রেডি করাচ্ছি। না না, আজকে আমরা বাড়ি যাব না, আমরা যাব একটু করিমপুরে। তাই বলে ঘুরতে যাচ্ছি না কিন্তু, যাচ্ছি নেতুবাবুকে নিয়ে একটু ডাক্তারের কাছে। ওর তো দুটো রিপোর্ট দিয়েছিল আর একটা রিপোর্ট বাকি ছিল। আমরা বাড়ি থেকে ঠিক করেছিলাম কালকে আমরা সকাল সকাল বেরিয়ে রিপোর্টটা নিয়ে ডাক্তারবাবুকে দেখাবো, তারপর ছোটিদের বাড়িতে আসবো। কিন্তু সেটা তো সম্ভব হয়নি, অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই সোজা আমরা ছোটিদের বাড়িতে চলে এসেছিলাম। তো আজকে আবার রিপোর্টটা দেখাতেই যাচ্ছি ডাক্তারবাবুর কাছে। তো ছোটি আমাকে বলছিল তুমি থাকো একটু রেস্ট করো, যদি ভিডিও এডিট করার থাকে একটু এডিট করো, আমি না হয় নেতুবাবুকে নিয়ে যাচ্ছি। আমি বললাম না, আমিও যাই, কারণ একা একা বাড়িতে বসে কী বা করবো, বরঞ্চ তোমাদের সাথে গেলে তোমাদেরকে একটু কোম্পানি দিতে পারবো। আর ছোটি কোনো জায়গায় একা একা খুব একটা চলাফেরা করে না এখনও, তো ওর একটু সমস্যা হয়, কিন্তু আমার জন্যেই ও মানা করছিল।
তো যাই হোক, রাস্তায় বেরিয়ে দিনের প্রথম মানুষটার সঙ্গে দেখা হয়েছে। আর আমি তোমাদের আগেও বলেছি, দিনের প্রথম মানুষটা যেমনই হোক না কেন আমি তাকে কখনো ফেরাই না, আমার সাধ্য মতো আমি যা পারি দিই। তবে আজকের এই লোকটার কথাবার্তা আমাদের একদমই ভালো লাগছিল না। তো আমি আর ছোটি দুজনেই যা পারলাম ওনাকে দিলাম। আর এখন মেন রাস্তায় চলে এসেছি। ছোটিদের বাড়ি থেকে মেন রাস্তাটা খুবই কাছে, মানে দুপা বলতে পারো। তো এখন আমরা টোটো পেয়ে গেছি আর টোটোতে উঠেও পড়েছি, যাচ্ছি এবার করিমপুরে। আর এই রাস্তায় টোটো অটো সবই চলে, দু একটা বাসও চলে শুনেছি। তবে জানো তো, আজকে ছোটি ভেবেছিল চুড়িদার পরে আসবে। ওর বাপের বাড়িতে চুড়িদার রাখা ছিল, সেখান থেকে একটা বের করে যখন পরতে গেছে তখন দেখছে চুড়িদার ওর ঢুকছেই না। আমিও একটু টানাটানি করে ঢোকানোর চেষ্টা করলাম, কিন্তু না, কিছুতেই ঢোকানো গেল না। তাই অবশেষে ওকে আবার শাড়ি পরেই আসতে হলো। তবে আজকাল আমাদের নেতুবাবুর খুব চিন্তা হয়েছে, ওকে কোনটা পরে ভালো লাগবে কোনটা পরে ভালো লাগবে না। আসার সময় আমাকে বলছিল যে মা আমার মাথায় চুল হয়েছে। এই দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে করিমপুরে চলে এসেছি। আর এই যে ডাক্তারবাবুর ক্লিনিকের সামনেও পৌঁছে গেছি। আর এবার আমরা ভেতরে বসে এখন অপেক্ষা করছি রিপোর্টের জন্যে। ছোটিকে বললাম বসে থাকলে কিন্তু বসেই থাকতে হবে, কারণ একজন একজন করে ঢুকেই যাচ্ছে কিন্তু আমাদেরকে ডাকছে না। তো ছোটিকে বললাম তুমি যাও ভেতরে, রিপোর্টটা নিয়ে এসো। তো ওই যে ছোটি এখন গেল ভেতরে, তবে নেতুবাবুও যেতে চাইছিল। ওকে বললাম তোমার যাওয়ার দরকার নেই, তুমি আমার কাছে এসে বসো। তবে ভেতরে না গিয়ে বসে থাকলে না বসেই থাকতে হতো। ভেতরে যাওয়া মাত্র ছোটি রিপোর্টটা হাতে পেয়ে গেছে, আর আমরাও ডাক্তারবাবুকে রিপোর্ট দেখিয়ে বেরিয়ে পড়েছি। তবে নেতুবাবুর বর্তমানে কোনো রকম কোনো সমস্যা ধরা পড়েনি, সব কিছু ঠিক আছে বললেন ডাক্তারবাবু। যে ওষুধগুলো দিয়েছেন সেই ওষুধগুলোই চলবে। যাক, সব কিছু ঠিকঠাক আছে, এটা দেখে একটু চিন্তামুক্ত হওয়া গেল। এবার আমরা যাব একটু বাজারের দিকে। তবে আজকে যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে না করিমপুর বাজার বন্ধ থাকে, তবে দু একটা দোকান তো খোলাই থাকে। এদিকে এসে দেখছি কসমেটিক্সের দোকান দুটো খোলা আছে। আমাদের তেমন কিছু নেওয়ার নেই, তবে নেতুবাবুর একটা কাজল ছিল, সেই কাজলটা না হারিয়ে গেছে, তো ওর জন্য ছোটি একটা কাজল নিল। আর এবার আমরা যাচ্ছি ছোটির পরিচিত একটা জামা কাপড়ের দোকানে। দোকানটা খোলা আছে, ভালোই হলো। ছোটি অনেক দিন থেকেই ভাবছিল নাইটি নেবে, তো দেখা যাক নাইটি পছন্দ হয় কি না। তবে শুধু ছোটি নয়, আমারও যদি একটা দুটো পছন্দ হয়ে যায় তাহলে আমিও নেব ভাবছি। আমি না গোল গলার নাইটি পরতে পছন্দ করি। আমি খুব একটা ওই চারকোনা বা সকালে যেরকম পরেছিলাম ওই রকম নাইটি পরতে পছন্দ করি না। ওই সকালে যেটা পরেছিলাম ওই রকম নাইটি আমার একটাই আছে। তবে এনার কাছে খুব বেশি গোলগলা নাইটি নেই, যে কটা আছে এই আছে, এর মধ্যে থেকেই পছন্দ করতে হবে। তো আমরা দুজন এর মধ্যে থেকে দুটো পছন্দ করলাম। এই যে লালটা ছোটি নিল, আর এই সবুজটা আমি নেব ভাবছি। এই পর্যন্ত সব কিছু ঠিক ছিল। যখন বিল দেওয়ার সময়টা এলো তখন ছোটি বলছে তুমি টাকা দেবে না, আমি তোমাকে এই নাইটিটা কিনে দেবো। আমি কথাটা শুনে একদমই খুশি হইনি। আমি বললাম তুমি পরে দিও, তুমি তোমারটা দাও আমি আমারটা দিচ্ছি। ও কিছুতেই শুনছে না।
তো অবশেষে আমি ওকে বলেই ফেললাম, কয়েকদিন আগে আমি তোমাকে একটা নাইটি দিয়েছি বলে তুমি আমাকে আবার রিটার্ন করছো না তো? ও বলছে না মেজদি, আমি অনেকদিন থেকেই ভাবছিলাম তোমাকে একটা কিনে দেবো, আজকে সুযোগ হলো তাই নিয়ে নিলাম। তবে আমি চাইছিলাম ও আমাকে কিছুদিন পরে দিক, ওর কাছ থেকে নেবো না এমন নয়, ও আমার যা আমাকে ভালোবেসে কিছু দেবে সেটা অবশ্যই আমার ভালো লাগবে, কিন্তু এই মুহূর্তে তো অনেক রকমের খরচা ওর আছে, সেই জন্যেই আমি ওকে না করছিলাম। ছোটি আর নেতুবাবুকে দাঁড় করিয়ে আমি আবার তিনটে চকলেট আনতে গেছিলাম। আর এখন আমরা টোটোতে উঠে পড়েছি, তবে বাড়িতে যাচ্ছি না, যাবো একটু চুমকির বাড়িতে। ছোটিদের বাড়িতে যাবার পথে চুমকির বাড়িটা পড়ে, আর ওর বাড়িটা একদম মেন রাস্তার পাশে। এর আগে একদিন করিমপুরে এসেছিলাম, ওকে তো বলিনি, শুনে ও ভীষণ রাগ করছিল। কালকে ওর বাড়ির সামনে দিয়ে ছোটিদের বাড়িতে গেছি, ওকে ফোন করেছিলাম চোখের দেখা দেখবো বলে, তবে ও সেই মুহূর্তে ফোনটা ধরেনি। আর ও যখন ফোনটা ধরেছিল তখন ওর বাড়িটা পার করে গেছিলাম, তো সেই জন্য দেখা হয়নি। আজকে আবার এসেছি, ওর সঙ্গে যদি দেখা না করি তাহলে তো আমাকে আর আস্ত রাখবে না। তো সেই জন্যে এখন চুমকিদের বাড়িতে ঢুকবো, ওর সঙ্গে দেখা করব, খানিকক্ষণ বসবো, তারপরে যাব। তবে হ্যাঁ, ওকে আজকে জানাইনি যে আমি আসছি। আমি আর নেতুবাবু তো আগেই রাস্তা পার করে দাঁড়িয়েছিলাম, তবে ছোটির রাস্তা পার করতে একটু ভয় লাগে, তাই ওর একটু সময় লাগলো। নিচের দরজাটা খোলা আছে, তবে ওপরের দরজাটা না খোলা ছিল না। কড়া নেড়ে আমি খানিকক্ষণ একটু দাঁড়িয়েছিলাম, আর ও ওদিক থেকে আমাকে জিজ্ঞেস করছে কে, কোনো সাড়া শব্দ দিচ্ছিলাম না, ও বুঝেই গেছে যে আমি এসেছি। তবে চুমকি আমাকে দেখে অতটা অবাক হয়নি যতটা অবাক সৃষ্টি হয়েছে। ও জিজ্ঞেস করছিল কোথায় এসেছিলাম, তো আমরা এখন সেটাই ওকে বলছি।
পেটের জন্য যন্ত্রণা হচ্ছিল, পেটে ব্যথা, পেটে ব্যথা করছিল, যন্ত্রণা করছিল।
কার কাছে দেখাতে এসেছো?
সুব্রত সাহা।
ওর কাছে কেউ ডাক্তার দেখায়নি?
সত্যি রে, আমরা অতগুলো ডাক্তার দেখা জানো।
আমি জানলে তোমাকে যেতে নিষেধ করতাম। মঙ্গলবার।
আমরা যে ডাক্তারবাবুর কাছে নেতুবাবুকে দেখাতে নিয়ে গেছিলাম সেই ডাক্তারের কথা শুনে চুমকি যেটা বললো সেটা তো শুনলে। তবে এটা সত্যি, ওই ডাক্তারবাবুর কাছে গিয়ে আমি বা ছোটি আমরাও কেউ সন্তুষ্ট হইনি। এর আগে একবার ছোটির সঙ্গে একটা ডাক্তারবাবুর কাছে গেছিলাম নেতুকে দেখাতে, অনেক দিন আগে। ওই ডাক্তারবাবু বেশ ভালো ছিল। আমাদের এলাকাতে শিশু ডাক্তার খুব বেশি নেই, যারা আছেন তারা হয়তো সপ্তাহে একদিন বা দুদিন বসেন, কিন্তু যে ডাক্তারের কাছে আমরা এসেছিলাম ইনি প্রত্যেক দিন বসেন, কারণ এখানেই ওনার বাড়ি। কিন্তু হয় না যে কোনো ডাক্তারবাবুর কাছে গেলে ওনার কথা শুনলেই রোগী অর্ধেক সুস্থ হয়ে যায় বা রোগীর বাড়ির লোকে একটু সান্ত্বনা পায়, কিন্তু এখানে না সেই রকম কিছু ফিল হয়নি। তবে আমার ওই যে কালকে থেকে শরীর খারাপ করছে বললাম, সকালবেলায় তো লুচি খেয়েছি, শরীরটা আরোই কেমন করছিল, গা গোলাচ্ছিল। ভেবেছিলাম একটা গ্যাসের ওষুধ নেব, ভুলে গেছি। তো চুমকিকে বললাম আমাকে একটু জোয়ান আর গরম জল দে। চুমকি জোয়ান দিয়েছে আর সৃষ্টি আমাকে গরম জল করে দিয়েছে, সেটাই খেলাম। আর এখন চুমকির দেওয়া খাবার দাবার খেতে হবে।
আমি বললাম আমাকে কিছু দিস না, আমার খেতে একদমই ইচ্ছে করছে না। ও বলছে তোকে অল্প করে দিলাম, কারণ তুই তো অতিথি নোস, ছোটি অতিথি, তাই ওকে প্লেট সাজিয়ে দিয়েছি। আর এদিকে নেতুবাবু মাসিমণির কাছে পেয়েছে আইসক্রিম আর কেক। তবে জানো তো, এখানে এসে জানতে পারলাম পাঁচ তারিখে গোলুর জন্মদিন ছিল। জানতে পারলাম এই কারণে বলছি, আমার না বিশেষ দিনগুলো খুব একটা মনে থাকে না, আমি তোমাদের আগেও বলেছি। তো আমি একদমই ভুলে গেছিলাম, আমি তো ওকে উইশও করিনি। তবে মজার বিষয় কি জানো, গত বছর আজকের দিনেই আমি ওর বাড়িতে এসেছিলাম মণ্ডলবাবুর সাথে, সেটাও ও আমাকে মনে করিয়ে দিল, তাই মনে পড়লো। কিন্তু আমি যে এই যে ওর বিশেষ দিনগুলো ভুলে যাই, ওর তো ছাড়ো, ওর ছেলেমেয়েগুলোও মনে থাকে না, তার জন্যে ও কখনো আমার উপর রাগ করে না বা অভিযোগ করে না। শুধু তাই নয়, প্রত্যেক বছর আমার জন্মদিনে আমাকে উইশ করতে ভোলে না। শুধু এক বছর ওর একটু গন্ডগোল হয়ে গেছিল, মানে আটই সেপ্টেম্বরের জায়গায় আটই অক্টোবর আমাকে উইশ করেছিল, কিন্তু তবুও ও মনে রেখেছে, আমি তো সেটাও পারি না। সত্যি কিছু না কিছু ভালো কাজ করেছিলাম, তাই ওর মতন একটা শুভাকাঙ্ক্ষী বন্ধু পেয়েছি। সেই ক্লাস ফাইভ থেকে আজও সম্পর্কটা একই রকম আছে। আর মা কালীর কাছে প্রার্থনা করব সারা জীবন যেন এমনটাই থাকে। তো এদিকে আবার সুমনদার সঙ্গে দেখা হলো। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই সুমনদার দোকানও বন্ধ। তোমরা নিশ্চয়ই ভাবছো এখন আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি। চলো চলো তোমাদেরকেও দেখাবো। চুমকির নতুন বাড়ি হচ্ছে। এই নতুন বাড়িটা শুরু করার পর যতবার ওর বাড়িতে এসেছি ও বলেছে চল বাড়িটা দেখে আসবি, কোনো না কোনো কারণবশত না হয় না। তো আজকে যেহেতু ওদের দোকানটা বন্ধ আছে আর আমার হাতেও সময় আছে, তাই নতুন বাড়ি দেখতে চলে এসেছি। তবে একা দেখবো না, তোমাদেরকেও দেখাবো। মেন গেট দিয়ে ঢুকেই হলো সিঁড়িঘর। সিঁড়িঘরের নিচে কল বসানো হয়েছে, সেই সাথে চুমকি বলল কর্নারের দিকে একটা টয়লেট বাথরুম হবে। আর তারপরেই হলো বিরাট বড় গোডাউন। সুমনদা যেহেতু ব্যবসায়িক মানুষ, তাই ওনার বাড়িতে গোডাউন থাকবে না এটা তো হতেই পারে না। তবে গোডাউনের কর্নারের দিকে একটা ঘরও করা হয়েছে। চুমকি বলছে এই ঘরটা ছেলেমেয়ের স্টাডি রুম হিসাবে ব্যবহার করবে, আবার যদি কেউ থাকতে চায় থাকতেও পারবে। তো নিচে একটা রুম করে রেখেছে। তবে বর্তমানে ওরা যে বাড়িতে আছে সেটাও কিন্তু ওদের নিজের বাড়ি, কিন্তু ওই বাড়িটাতে সব শ্বশুরমশাইদের ভাগ আছে। ওর শ্বশুরমশাইরা চার ভাই কি পাঁচ ভাই আমার সঠিক জানা নেই। নিচেটা তো দেখা হয়ে গেল, এবার আমরা যাব ওপরে। তবে হ্যাঁ, ডান দিকে কিন্তু বড় একটা গ্যারেজও করা হয়েছে। চুমকির এই বাড়িটা তৈরি হচ্ছে পাঁচ শতক জায়গার উপরে। জানি না ভিডিওতে তোমরা কতটা বুঝতে পারছো, তবে বাড়িটা অনেক বড় বাড়ি তৈরি হচ্ছে। তো চলো এবার ওপরে গিয়ে ওদের থাকার ঘরগুলো দেখি। তবে ওদের সিঁড়িটা যে আমার কি ভালো লেগেছে। অনেক বাড়িতে দেখবে সিঁড়িগুলো খাড়া হয়, তবে ওদের সিঁড়িটার প্রশংসা না করে পারিনি। আজকে যেহেতু দোকান বন্ধ, তাই সকাল থেকেই সুমনদা এখানেই ছিল, বাড়িতে যাচ্ছিল, আমাদেরকে দেখে আবার আমাদের সঙ্গে বাড়ি দেখানোর জন্য এলো। সিঁড়ি দিয়ে ওঠা মাত্র বাদিকে তৈরি হচ্ছে মন্দির। মন্দিরটা বেশ বড়সড় হয়েছে, প্রত্যেকটা ঘরই ওর বড় হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে।
আর মন্দিরের পাশেই হলো একটা বড় সড়ো বেডরুম। তো এই বেডরুমটা চুমকি বলছে জেঠিমার হবে, মানে চুমকির শাশুড়ি মায়ের। জেঠিমা নিজে থেকেই এই বেডরুমটা পছন্দ করেছে, একদম ঠাকুর ঘরের পাশে, আর সামনে আছে একটা ব্যালকনি। তবে চুমকি বলছে এই ব্যালকনিটা ফাঁকা রাখবে। তবে নেতুবাবুর কাণ্ড দেখেছো, একদম ধারে চলে গেছে। সেই মুহূর্তে তো লক্ষ্য করিনি, তবে এখন ভিডিওতে দেখছি। তো ওই রুম থেকে বেরিয়ে আমরা এখন চলে এসেছি ডাইনিং হলে। তবে এদিকে একটা বড় ঘর দেখতে পাচ্ছি। আমি তো প্রথমে অতটা লক্ষ্য করিনি, আমি ভেবেছি এটা হয়তো কিচেন হবে, পরে দেখছি না, এখানে হবে টয়লেট বাথরুম। তো টয়লেট বাথরুমটাও অনেক বড় হবে, সেই সাথে ডাইনিংটা তো বড় হয়েইছে। আর ডাইনিংয়েরই ঠিক পাশে আরও একটা বেডরুম। এই বেডরুমটা ভবিষ্যতে আমাদের স্বস্তিক বাবু মানে গোলুর হবে। আর স্বস্তিকের বেডরুমের পাশেই হয়েছে কিচেন। ওর কিচেনটা অনেক বড়, যেটা দেখে আমার খুব ভালো লেগেছে। বাড়িতে যদি রান্নাঘরটা বড় না হয় তাহলে দেখবে ভালো লাগে না। তো আমার একটু বড় সড়ো রান্নাঘর পছন্দ। আর রান্নাঘরের ঠিক পাশেই হলো কর্তাগিন্নির মাস্টার বেডরুম। তো এই বেডরুমটাও অনেক বড়, যদিও প্রত্যেকটা ঘরই বড় বড় হয়েছে, ছোট কোনোটাই নয়। তবে জানো তো, আজকে ওর মুখের হাসি দেখে আমার মনে মনে ভীষণ আনন্দ হচ্ছিল, কারণ মেয়েটা ষোলোটা বছর ধরে এই দিনটারই তো অপেক্ষা করছিল যে কবে ওর নিজের একটা বাড়ি হবে। তো ফাইনালি সেই দিনটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে, যদিও বাড়ি কমপ্লিট হতে এখনও অনেকটা সময় লাগবে। তো ওদের বেডরুম থেকে বেরিয়ে দেখছি লম্বা বারান্দা করা হয়েছে, কারণ ওর বেডরুমের পাশেই আরেকটা বেডরুম করা হয়েছে। এই যে এখন আমরা যে বেডরুমটায় ঢুকছি। সুমনদা প্রত্যেকটা ঘর যেমন বড় রেখেছে, তেমনি ঘরের দরজা জানলাগুলো অনেক বড় বড় করেছে, যেটা দেখে আমার তো খুব ভালো লেগেছে। তো ভবিষ্যতে এই ঘরটা হবে আমাদের সৃষ্টির। তবে সুমনদা আর চুমকি কি বলছে শোনো।
চারটে বেডরুম।
নিচেরটা বাদ দিয়ে।
এটা এটা হচ্ছে কি, এটা হচ্ছে স্বস্তিকের।
আর তোমার কোনটা?
আর ডাইনিং
আমার ছেলে আজকে কি হয়েছে, বাবা তুমি কোন ঘরে থাকবা?
আমার।
আমি বলছি বাবা তুমি কোন ঘরে থাকবা? আমি দিদির কাছে থাকবো, আমি তোমার কাছে থাকবো।
তাই বলছে।
তোমাদেরকে চুমকি সুমনদার বাড়িটা তো ঘুরে দেখালাম, তবে বাড়ির আসল মালিককে তোমাদের আজকে দেখাতে পারলাম না। আসলে আমরা যখন ওদের বাড়িতে ঢুকেছি তার খানিকক্ষণ আগেই গোলু ঘুমিয়ে পড়েছে, তো সেই জন্যে ওকে আর ডাকিনি। তো এখন আমরা ওকে রেখেই চলে এসেছি এ বাড়িতে। চুমকিদের এই বাড়িটা শুরু হয়েছে এর আগের বছর ডিসেম্বরে। তবে চুমকি বলল বাড়ি কমপ্লিট হতে হতে ছাব্বিশ সাল হয়ে যাবে। এত বড় বাড়ি, সময় তো লাগবেই বলো। এদিকে আমরা সবাই মিলে আবার ছাদে চলে এসেছি। চারিদিকটা ভীষণ সুন্দর, বাড়িঘর আছে, তবে তার মধ্যে গাছপালাও আছে। সব মিলিয়ে আমার তো ভীষণ ভালো লেগেছে। বর্তমানে চুমকিরা যে বাড়িতে থাকে ওই বাড়িটা তো একদম রাস্তার সঙ্গে লাগোয়া, তবে এই বাড়িটা একটু ভেতরে, মানে ওই দুই তিন মিনিট হাঁটতে হয় মেন রাস্তার থেকে। তবে এই বাড়িটাই আমার বেশি ভালো লেগেছে, বিশেষ করে এই জায়গাটা একদম নিরিবিলি, কোনো রকম হই হট্টগোল নেই। আমার আবার রাস্তার সঙ্গে লাগোয়া বাড়ি না একদম ভালো লাগে না। কিছুদিন আগে ওদের বাড়িতে এসেছিলাম, থেকেছিলাম, তখন তো আমার খুবই সমস্যা হচ্ছিল। আমি ভাবছিলাম কতক্ষণে আমি বাড়ি যাব, এত গাড়ি যায়, আওয়াজ হয়, আমার একদম ভালো লাগে না। তো চুমকিকে বললাম আর তোদের বাড়িতে ঢুকবো না, গোলুকে দেখে এসেছিলাম আমি, সেই জন্যে আর গেলাম না। এখন আমরা টোটো ধরে এখান থেকে যাবো এবার ছোটিদের বাড়িতে। জানো তো, সৃষ্টিকে দেখলেই না আমার নিজের ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমার চুলগুলো সৃষ্টির মতো ছিল, কখনো কখনো তো সৃষ্টির থেকেও ছোট থাকতো। তো আমার ওই গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর, মানে এম এ থেকে চুলটা একটু বড় রেখেছি আমি, তাও খুব বেশি বড় ছিল না। বিয়ের পরেও একবার ওইটুকু করে ফেলেছিলাম। তবে এখন আর অত ছোট করলে আমাকে ভালো লাগে না, কিন্তু ইচ্ছে করে যেন চুলটাকে ওই রকম ছোট করতে। তো যাই হোক, এখন আমরা যাই বাড়ির দিকে, অনেকটা বেলা হয়ে গেছে। নেতুবাবুরও স্নান হয়নি, সেই সাথে আমারও স্নান হয়নি, বাড়িতে গিয়ে স্নানও করতে হবে। এই যে গল্পে গল্পে আমরা চলে এসেছি ছোটিদের বাড়ির কাছে। কালকে তো রাত্রিবেলায় এসেছিলাম, তোমাদেরকে চারিপাশটা দেখানো হয়নি, সেই সাথে নিজেও রাত্রিবেলায় বুঝতে পারছিলাম না কোন দিক দিয়ে কোথায় যাচ্ছি। এখন দিনের বেলায় সবকিছু পরিষ্কার দেখতে পাচ্ছি, তোমাদেরকেও দেখাতে পারছি। ছোটির বিয়ের খাওয়া দাওয়ার প্যান্ডেলটা এই পাশেই করা হয়েছিল, এই জায়গাটা এখন দেখে চিনতে পারলাম। আর ওই যে পাকা ঘরটা দেখতে পাচ্ছ, রং করা নেই, ওর সামনেই হলো রাস্তা। মানে বুঝতে পারছো ছোটিদের বাড়ি থেকে রাস্তাটা কত কাছে। তো চলো এখন বাড়ির মধ্যে ঢুকি, স্নান ধান করে খাওয়া দাওয়া করি। বিকালে ছোটি আবার কোনো একটা পার্কে যাওয়ার কথা বলছে, তবে জানি না আমি যেতে পারবো কি না, কারণ এমনিতেই রোদে বেরোলে আমার একটু শরীর খারাপ করে। আজকে মোটামুটি রোদে ভালোই ঘুরেছি, তো সেই জন্যে এখন তো আপাতত ভালো লাগছে না। তো যাবো কি যাবো না সেটা তোমরা নেক্সট ব্লগে জানতে পারবে। তবে আজকে দারুণ একটা জিনিস দেখলাম যেটা তোমাদের না দেখিয়ে পারলাম না। এই দেখো, মাসি বাছুরটাকে চেপে ধরে খাওয়াচ্ছে। আসলে বাছুরটা দুধ খায়, কিন্তু যাতে ওর পেটটা একটু বেশি ভরে থাকে সেই জন্যে মাসি ওর জন্যে আলাদা করে খাবার রান্না করে। তো সেটাই এখন ছোট বাচ্চার মতন খাইয়ে দিচ্ছে। মাসি নেতুবাবুকে ডেকে বলছে, তুমি তো খাবার খেতে চাও না, কিন্তু দেখো আমার বাছুর কি ভালো খাচ্ছে। সত্যি বলছি, এই দৃশ্যটা দেখে এত ভালো লাগছিল। মাসি কত ভালোবাসে বলো তো বাছুরটাকে। ওর পেটটা ভরার জন্যে মাসি এত কষ্ট করে ওকে প্রত্যেক দিন খাওয়ায়। গরু তো আমার শ্বশুরবাড়িতেও আছে, প্রত্যেক বছরই বাছুর হয়, তবে এইরকমভাবে ভালোবেসে বাছুরকে খাওয়াতে আমি কখনো দেখিনি। এটা দেখে আমার ভীষণ ভালো লাগলো। তো চলো এই ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো।